প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে যদি a cube minus b cube equal 513 এবং a minus b equal 3 হয়, তবে এ বি এর মান কত? এটা হচ্ছে অনুশীলনী 3.2 এর। এটা আমরা সহজেই সবাই করতে পারবো আশা করি। তবে যদি এই অঙ্কটাকে আমরা একটু পরিবর্তন করে ফেলি, এই অঙ্কটাকে যদি আমরা পরিবর্তন করে লিখি a cube minus b cube equal 513 এবং এ বি ইকুয়াল হচ্ছে 54, আমরা জানি এখানে আমরা ফলাফলটা পেয়ে যাব 54। 54 হয় তবে a minus b equal what? তাহলে এই অঙ্কটা আমরা কীভাবে সমাধান করব সেটা আমি এখন তোমাদেরকে দেখাতে চাচ্ছি। তার মানে অল্প একটু পরিবর্তন করলে অঙ্কটা আমরা করতে পারবো কিনা বা কীভাবে করব সেটাই আমি দেখাতে চেষ্টা করতেছি তোমাদের সবাইকে। সমাধান। তো আমরা একটু লক্ষ্য করি, এখানে বের করতে বলছে এ মাইনাস বি, তাহলে আমরা কীভাবে বের করব? প্রথমে আমাদের লিখে নিতে হবে, দেয়া আছে আমি এটা লিখে নেব a cube minus b cube equal হচ্ছে 513। এটাকে আমরা একটা এক নাম্বার সমীকরণ দিয়ে রেখে দেব। তো প্রথমে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে, এখানে আমার এ মাইনাস বির মান আছে কিন্তু এ প্লাস বির মান নাই। আমরা প্রথমে আমাদের এ প্লাস বির মান বের করে নিতে হবে। লিখবো আমরা জানি আমরা তৈরি করে নেব a cube plus b cube all square equal লেখা যাচ্ছে a cube minus b cube all square plus হচ্ছে 4 a cube b cube. তার মানে এখানকার এ কিউব এবং এখানকার বি কিউবকে আমরা পুরাটাকেই এ ধরতেছি, এটাকে পুরাটাকেই বি ধরতেছি। তার মানে এ কিউবটা পুরাটাই হচ্ছে এ, বি কিউবটা পুরোটাই হচ্ছে বি। তো এর ফলে আমাদের এটা পুরোটাকে আমরা এ ধরবো, তাহলে a minus b all square plus 4ab। তার মানে যদি ক্যালকুলেশনটা করতে চাই তাহলে হচ্ছে a cube plus b cube তারপর অল স্কোয়ার ইকুয়াল, এখানে যদি মানটা বসাইতে চাই তাহলে আমরা পেয়ে যাচ্ছি 513 অল স্কোয়ার প্লাস 4, এখানে লেখা যাচ্ছে এ বি তার উপরও অল কিউব দেওয়া যাচ্ছে। তো আমরা যদি এখন মানগুলোকে বসায় ফেলতে চাই, a cube plus b cube তারপর হচ্ছে অল স্কোয়ার ইকুয়াল, এই মানটা আমরা ক্যালকুলেশন করে নিতে চাই 513 গুণন হচ্ছে 513, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 2 6 3 1 6 9 যোগ এখানে আসতে হচ্ছে 4, আর আমরা এ বির মান জানি, এ বির মান আমরা পেয়ে গেছি 54, এটার উপর হয়ে যাবে all cube। 263169 plus, তো আমরা যেটা ক্যালকুলেশন করে নেই, 54 গুণন 54 গুণন 54, একটা মান পাচ্ছি, তার সঙ্গে আবার গুণন হবে 4, তাহলে পেয়ে যাচ্ছ 629856। এদের আমরা যোগ করে ফেলি, প্লাস হচ্ছে 263169, তাহলে আমরা যোগ করলে পেয়ে যাচ্ছি a cube plus b cube, তারপর হচ্ছে all square equal 893025। Square দেখলে কী হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে a cube plus b cube square দিকে আসলে রুট ওভার হয়ে গেল 893025। আমরা যদি রুট করে দেই, রুট অ্যান্সার, তাহলে আমরা ফাইনালি পেয়ে যাচ্ছি a cube plus b cube equal 945। তো আমরা এখানে পেয়ে গেলাম দ্বিতীয় সমীকরণ, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ হিসেবে নিয়ে নেব। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই পর্যন্ত সবটাই বুঝতে পারছো। তো আমরা দেখো আমাদের অল্প একটু চেঞ্জ করার কারণে অঙ্কটাকে আমাদের কীভাবে করতে হচ্ছে। তো আমরা এখন 1 নম্বর আর 2 নম্বর সমীকরণটাকে যোগ করে নেব। সমীকরণ 1 ও 2 যোগ করি। তাহলে আমরা যদি সমীকরণ দুটোকে যোগ করে ফেলি, পরবর্তী পেজে আমি চলে যাচ্ছি। A cube plus b cube equal, এখানে আমাদের ছিল 513, আর এখানে ছিল এ কিউব, সরি এটা মাইনাস ছিল আমাদের, তাহলে এটা হচ্ছে প্লাস বি কিউব ইকুয়াল 945। তাহলে এই বি কিউব আর এই বি কিউব কি যাচ্ছে, কাটা যাচ্ছে। তাহলে এখানে পেয়ে যাচ্ছি আমরা 2a cube equal, তুমি যোগ করে ফেলি, যোগ হচ্ছে 513, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 1458। তাহলে যদি এখানে 2টা গুণ অবস্থা ভাগ হয়ে যাবে, বা হচ্ছে a cube equal 1458 by হচ্ছে 2, ভাগ হচ্ছে 2। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছেন a cube equal 729। তো এখানে কিউব আছে, আমরা যদি কিউবটা যদি ওইদিকে ট্রান্সফার করে দিই ইকুয়ালের ওইদিকে, তাহলে কি পাবো বলো দেখি। আমি যদি এখানে কিউবটা ট্রান্সফার করে দেই a equal 729, তো এটা হয়ে যাবে 1/3। এখন যদি প্রশ্ন হয় স্যার এটা কীভাবে সম্ভব, এটা কীভাবে আপনি করলেন, দেখো ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। আমরা জানি যে এর উপর স্কোয়ার যদি হয়, বা এমন করে বলে দিই রুট যদি এ হয়, আমরা লিখতে পারি এ পাওয়ার হচ্ছে হাফ, আর যদি আমি লিখি 3 রুট এ, তো এরপর হচ্ছে 1/3। এখন রুট এবং এসব কেমনে আসলে যদি আমি ব্যাখ্যা দিতে চাই, মনে করো এর উপর স্কোয়ার আছে ইকুয়াল এদিকে বি আছে, তাহলে এই স্কোয়ারটা দিকে আসলে কী হয়ে যাবে, রুট হয়ে যাবে, এ ইকুয়াল তাহলে রুট বি, এমনটা হয়ে যেত। তো সেমভাবে তাহলে দেখো আমরা যদি লিখে নেই যে এখানে এ কিউব ইকুয়াল যদি বি থাকে তাহলে এ ইকুয়াল লেখা যায় 3 রুট ওভার বি। আর আমরা কিছুক্ষণ আগে এটা দেখাইছি যে এটাকে আমরা চাইলে এভাবে ভেঙে লিখতে পারি, অর্থাৎ এটাকে লেখা যাচ্ছে বির উপর হচ্ছে 1/3 পাওয়ার আকারে আমরা লিখতেই পারি। সবটাই ছিল রাফ। তো আমরা আশা করি এটা বুঝতে পারছি। তার মানে এখানে 3 পাওয়ার ছিল, ইকুয়ালের দিকে আসলে 1/3 পাওয়ার চলে আসবে। তাহলে আমরা যখন ক্যালকুলেটরে উঠাই দিই, পাওয়ার হচ্ছে অবশ্যই ব্র্যাকেট দিতে হবে 1/3, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 9। অতএব এ ইকুয়াল পেয়ে গেলাম আমরা 9। তো আমাদের এখানে এর মান আমরা পেয়ে গেছি। তো আমাদের যেটা মুখ্য উদ্দেশ্য ছিল যে এ মাইনাস বি বের করা, তো আমরা এর মান পেয়ে গেছি। এখন যদি আমরা বির মান বের করতে চাই তাহলে এই 1 নম্বর সমীকরণে অথবা 2 নম্বর সমীকরণে এ কিউবের মানটা বসাই দিব। তো আমি এখানে 2 নম্বর সমীকরণে এ কিউবের মানটা বসাই দিতে চাচ্ছি। তো লিখে নেই 2 নং সমীকরণ এ এ কিউব এর মান বসাই। তাহলে আমি যদি এ কিউবের মান ওখানে বসাই দিই, এ কিউবের মান পেয়ে গেছি আমি 729। এখানে কি আছে 2 নম্বর সমীকরণে দেখে নাও যে বি কিউব প্লাস হচ্ছে 945।
প্লাস হচ্ছে বি কিউব ইকুয়াল হচ্ছে 945। তো আমি যখন ক্যালকুলেশন করে নিই তাহলে বি কিউব ইকুয়াল 945 মাইনাস 729, আমরা চাইলেই বিয়োগ করে ফেলতে পারি। আমরা যদি বিয়োগ করে নেই 945 মাইনাস হচ্ছে 729, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 216। তো সেমভাবে এখানে এ কিউব ছিল, এ কিউব যদি আমি ট্রান্সফার করে দেই বিপরীত সাইডে, তাহলে আমি পেয়ে যাব 216 পাওয়ার হচ্ছে 1/3, পাওয়ার দিতে অবশ্যই একটা ব্র্যাকেট নিতে হবে, 1/3, ব্র্যাকেট না নিলেই উত্তর ভুল আসবে। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি বি ইকুয়াল হচ্ছে 6। তো আমাদের যে মানটা বের করতে বলছে আমরা লিখে নিতে পারি, যেহেতু মান নির্ণয় ছিল প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল এ মাইনাস বি। তো আমরা যেখানে মানটা বসাই দিই, এর মান পেয়ে গেছিলা 9 আর বি মান হচ্ছে 6 মাইনাস 6 ইকুয়াল হচ্ছে কত 3। দেখো আমরা উত্তরটা সহজেই বের করে ফেললাম। তো বন্ধুরা, তো আমরা যে অঙ্কটা বই করছিলাম, দেখো এটা অতি সহজ একটা অঙ্ক ছিল। এখানে বলা ছিল a cube minus b cube equal 513 হলে a minus b equal 3 হয়, তবে এ বি এর মান নির্ণয় করো। তো এই অঙ্কটা অনেক ইজি ছিল। তো দেখো যদি আমরা অল্প একটু জায়গায় পরিবর্তন করে ফেলি, a cube minus b cube equal 513 লিখছি আমরা, এ বির মানটা এখানে আমি ক্যালকুলেশন করে নিতাম এক বইয়ের অঙ্কটাতে, তাহলে আমরা 54 পেতাম। তবে এ মাইনাস বির মান কত? তো আমরা দেখতেছিলাম এ মাইনাস বির মানটা আমরা এমন করে বের করতে পারি। তো আশা করি এটা কারো বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না।